আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়েছে মার্চ ফর গাজা। এই মার্চ ফর গাজার নামকরণ কে করেছিল? এক বিশাল মহাসমাবেশের আয়োজন কে করেছিল? আমাদের অনেকেরই অজানা। বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, তারকার আইডল, যাকে বলা হয় বাংলাদেশের জীবন্ত লাইব্রেরি, তিনি আমাদের সকলের পরিচিত মুখ, যার আয়োজনের মাধ্যমে যিনি সবার সাথে দলমত নির্বিশেষে সবার সাথে যোগাযোগ করেছিল, তিনি আমাদের আইডল। তিনি হলেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। এবং এই মার্চ ফর গাজার সবচেয়ে বড় আকর্ষণ ছিলেন, যার মাধ্যমে, যিনি আসার মাধ্যমে এই মহাসমাবেশটি আকর্ষিত হয়েছিল, তিনি আমাদের সকলেই পরিচিত মুখ ডক্টর মিজানুর রহমান আজহারি এবং মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখ চরমনাই। এই মার্চ ফর গাজা সাফল্যমণ্ডিত হয়েছিল। বাংলার আপামর জনগণ দল মত নির্বিশেষে সবাই আমরা অংশগ্রহণ করেছি। এই মার্চ ফর গাজার মধ্যে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে হেফাজত, কে এনসিপি, সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা এক কাতারে দাঁড়িয়ে আমার ফিলিস্তিন ভাই মুসলমানদের জন্য আমরা সমর্থন জানিয়েছি। বাংলাদেশের ইতিহাসে আর দ্বিতীয় সমাবেশ দেখা যায় না, যেই সমাবেশের মাধ্যমে বাংলাদেশের লাখো কোটি মুসলমান বা সবাই আমরা এক কাতারে সামিল হয়েছে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী অতি সন্নিকটে ফিলিস্তিন বাইতুল আকসা জয়লাভ করবেন। ফিলিস্তিন জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।